সংগ্রামী তাওহীদি জনতা, এবারে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইমান দীপ্ত শিল্পী কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস জৈন্তাপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হাফিজ হুসাইন আহমদ জুবায়ের।
نحمد ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. সম্মানিত উপস্থিতি, আমরা সকলে আজকে একত্রিত হয়েছি খেলাফত মজলিস জৈন্তাপুর উপজেলা শাখা কর্তৃক শুকরিয়াতান দোয়া মাহফিল ও গণমিছিলে সকলে একত্রিত হয়েছি। এজন্য বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস জৈন্তাপুর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি বাংলাদেশের বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটির ছাত্ররা অনিরাপদ থাকে। আমরা বিভিন্ন সময় দেখি, বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটি যখন আমরা লেখাপড়া করেছি, বিভিন্ন সময় যাই, তখন আমাদের ছাত্রলীগের ভাইয়েরা, এছাড়া আরো বিভিন্ন অঙ্গ সংগঠন আছেন, ওরা আমাদের উপর নিপীড়ন করে, অত্যাচার করে। এই সমস্ত নিপীড়ন আমরা অনেক সহ্য করেছি। ইনশাআল্লাহ আমাদের আগামীতে যে কর্মসূচি আসবে, এই কর্মসূচিতে আমরা সকল ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এজন্য বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস জৈন্তাপুর উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।